না ফেরার দেশে পাড়ি দিয়েছেন সিপিআইএম নেতা ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন কিস্কু। ৭২ বছর বয়সে বুধবার রাতে বাঁকুড়ার একটি বেসরকারি হাসপাতালে প্রয়াত হন তিনি।
ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কমরেড উপেন কিস্কু তোমায় জানাই লাল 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 সালাম।
উল্লেখ্য, ৭০-এর দশকে জেলার জঙ্গলমহলে কেন্দুপাতা আন্দোলনের মধ্য দিয়ে উপেন কিস্কুর রাজনৈতিক জীবন শুরু। সিপিআইএমের সর্বক্ষণের কর্মী হিসেবে কাজ করার উদ্দেশ্যে ছেড়েছেন প্রাথমিক শিক্ষকতার চাকরি। ১৯৭৭ সালে প্রথমবার রায়পুর বিধানসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। এরপর ২০১১ সাল পর্যন্ত টানা আটবার ওই কেন্দ্রের বিধায়ক ছিলেন। সেই সঙ্গে ১৯৮২ থেকে ২০০৬ সাল পর্যন্ত মন্ত্রী হিসেবে অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলেছেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর।
উপেন কিস্কু তোমায় জানাই লাল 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 সালাম।
বৃহস্পতিবার সকালে প্রথমে প্রয়াত উপেন কিস্কুর মরদেহ সিপিআইএম বাঁকুড়া জেলা দপ্তরে আনা হলে সেখানে শেষ শ্রদ্ধা জানান উপস্থিত দলীয় নেতৃত্ব।
উপেন কিস্কু লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ। কমরেড উপেন কিস্কু অমর রহে।
পরে তার মরদেহবাহী শকট পৌঁছায় তার রাজনৈতিক সংগ্রামের আতুরঘর রায়পুরে। সেখানে দলীয় পতাকা অর্ধনমিত রেখে প্রয়াত উপেন কিস্কুর মরদেহ নিয়ে শোক মিছিলে দলীয় নেতাকর্মী সমর্থকদের সঙ্গে পথ হাঁটেন অসংখ্য সাধারণ মানুষ। রায়পুর ল্যাম্পস কৃষ্ণমোহিনী হাই স্কুল, সবুজ বাজার ঘুরে দলীয় কার্যালয়ে যখন সেই শোক মিছিল পৌঁছয়, তখনও কাতারে কাতারে মানুষ তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো একটিবার দেখার জন্য ভিড় জমিয়েছেন। রাজনৈতিক বিরোধিতা ভুলে প্রয়াত সিপিআইএম নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মুরা।
আজকের দিনটা অত্যন্ত খারাপ এবং দুঃখের দিন যে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তিনি ছিলেন, মানুষও ছিলেন এবং বিভিন্ন জায়গায় আমার বাঁকুড়া জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেভেলপমেন্ট কাজও হয়েছে। আমি দেখেছি, নিজে দেখেছি একজন বিধানসভার সদস্য হয়ে যে বিভিন্ন জায়গায় ওনার নামের ফলকও আছে। তো আজকে ওনার বাড়ির প্রতি আমার সমবেদনা। তো আজকে আমরা একটা ভালো মানুষকে হারালাম। ওভারঅল উনি খুব ভালো মানুষ ছিলেন এবং কাজও করেছেন। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই তার কর্মকাণ্ড, তার কাজের জন্যে কেউ কেউ ভালো কেউ খারাপ হন। আমরা যারা বেঁচে আছি তাদেরকে একদিন না একদিন আমাদেরকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো ওনার পার্টির যারা লোক আছেন অবভিয়াসলি সেটা বলবো, উনি একজন ভালো মানুষ ছিলেন, ওনার পার্টির লোক একজন ভালো মানুষকে হারালেন।
বিধায়ক এবং এক সময় তিনি মন্ত্রীও ছিলেন অনগ্রসর কল্যাণ বিভাগে। তিনি গত রাত্রে বাঁকুড়ার একটা বেসরকারি ধরুন জীবন সুরক্ষা হসপিটালে তিনি প্রয়াত হয়েছেন। আমরা খুব দুঃখিত।
আমি এসে তার সমবেদনা জানালাম তার পরিবারকে এবং তাকে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম। আর তার বিদ্রোহী আত্মার শান্তি কামনা করছি আমি। তিনি যে সময়টাতে তিনি এমএলএ এবং মন্ত্রী ছিলেন, তিনি এলাকার বহু মানুষের উপকার করেছেন এবং কাজ করেছেন, ভালো কাজ করেছেন। মানুষ হিসাবে তিনি ভালো ছিলেন। দলের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু তিনিও তো এক সময় জনপ্রতিনিধি ছিলেন এবং জনপ্রতিনিধি হিসাবে আমি একজন জনপ্রতিনিধি, কিন্তু ওনার পিরিয়ড শেষ হওয়ার পরে আমি যখন 21 সালে আমি বিধায়ক হলাম, উনি যথেষ্ট আমাকে এসে পরামর্শ দিয়েছেন। আমাদের এমনিতে একটা সম্পর্ক ছিল, কারণ পাশাপাশি তো একটা সম্পর্ক থাকবেই। দলমত আমাদের হয়তো পার্থক্য থাকতে পারে, কিন্তু সে হলো আমাদের মধ্যে একটা সুসম্পর্ক ছিল। কারণ উনি আমাকে বলেছেন যে এইভাবে আপনি যদি কাজ করেন আপনারও কাজ ভালো হবে। আর তার একটা পূর্ব অভিজ্ঞতা তিনি বলেছেন। আমাদের মধ্যে কথা শেয়ার হয় উন্নয়নের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই।
সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য দলের বাঁকুড়া জেলা সম্পাদক দেবলীনা হেমব্রম বলেন,
আমাদের সমস্ত আমাদের পার্টির যেমন পার্টি কমরেডদের যেমন সাথী, সেই রকম আমাদের গোটা দেশের মানুষের, গোটা রাজ্যের মানুষের, আমাদের এই বাঁকুড়া জেলা সমস্ত মানুষের সাথী উপেনদা ছিলেন। আমাদের শুধু পার্টিগত ক্ষতি নয়, আমাদের সমস্ত সমাজের মানুষের ক্ষতি হলো। আমরা তো উপেনদাকে হয়তো আমরা সবসময়, আমি তো ছোট থেকে হয়তো ঠিকঠাক জানতাম না, চিনতাম না। আমি আমার বড় হওয়া হচ্ছে পুরুলিয়া জেলা। আমি এখানে এসে উপেনদাকে দেখেছি আমাদের পার্টির বা আমাদের এই যে সমাজ সেবার কাজের মাধ্যমে উপেনদার সঙ্গে পরিচিত। আমার সুযোগ হয়েছিল কাছে উপেনদার সঙ্গে বিধানসভায়। আমরা যখন বিধানসভায়, আমাদের তো একটা নীতি আছে, আমরা যারা বিধায়ক হয় আমাদের পার্টির পক্ষ থেকে বলা হয় আমরা কি কি তুলে ধরবো, আমার যে এলাকার বিধায়ক থাকি বা গোটা রাজ্যের গোটা সমস্ত সমাজের মানুষের জন্য, সেই সব নিয়ে উনি বলতেন। আমাদের যখন বলার সুযোগ হতো তখন আমরা কি কি বলবো না বলবো, কি কি কথাগুলো তুলে ধরবো, সেইগুলো উনি আমাদেরকে বলতেন। যেমন বিধানসভার ভিতরে সরকারের যেমন সরকারের কি কি আলোচনা আমরা করব, সরকারের কাছে কি কি আমরা তুলে ধরবো এলাকার মানুষের জন্য এলাকাগতভাবে, এইসব তিনি তার কাছ থেকে আমাদের শিক্ষা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur ও বাঁকুড়া।